আসসালামু আলাইকুম, hello and welcome to my channel Smile with SURAVI. সবার সুস্থতা কামনায় শুরু করছি আমার নতুন আজকের ভ্লগ। বেশ অনেকদিন পর আমার রেগুলার কাজের ভিডিও নিয়ে আপনাদের সামনে আজকে হাজির হয়েছি। আজ শেয়ার করছি শুক্রবারের একটা ভ্লগ। শুক্রবার কথাটা বলতেই ছুটির দিনের একটা আবহ যেন আমাদের চোখের সামনে ভেসে ওঠে, কিন্তু আজকে আমার সেরকম তেমন কিছুই না। অফিসের কিছু জরুরি কাজে এই শুক্র এবং শনিবার অর্থাৎ দুটো ছুটির দিনই আমাকে অফিস করতে হবে। কিন্তু অন্যদিকে যেহেতু আপনাদের সবসময় প্রত্যাশা থাকে যে ছুটির দিনে বা আমার কাজের ফাঁকে আমার কাজগুলো নিয়ে আপনাদের সাথে একটা ভ্লগ শেয়ার করার, তাই আজকে একদম ক্যামেরা, ট্রাইপড সব কিছু নিয়ে চলে এসেছি। অন্যান্য দিন না হলেও আমি ছুটির দিনটাতে খুব চেষ্টা করি সকালবেলা একটু বারান্দায় এসে সময় দিতে। আর এখন কিন্তু আমি দেখতে পাচ্ছি যে আমার নাইট কুইন গাছে আরও একটা কলি এসেছে। আর প্রত্যেকটা সময় যখন বেশ লম্বা একটা বিরতির পর আমি আমার বারান্দায় আসি, মনে হয় যেন প্রত্যেকবার আমি আমার বারান্দার একটা নতুন রূপ দেখতে পাই। মেঘলা আকাশ যদিও আমাদেরকে গরমের অস্বস্তি দিচ্ছে না, কিন্তু তারপর আমি বলবো বন্যা কবলিত এলাকাগুলোর জন্য এই ওয়েদারটা মোটেও সুখকর নয়। গত কয়েকদিন ধরে আমরা আমাদের ফেসবুক, ইউটিউব, সোশ্যাল মিডিয়াগুলোতে স্ক্রল করতে গেলে বন্যার যে ভয়াবহ চিত্রগুলো আমরা দেখতে পাচ্ছি, সেটা কিন্তু আমার কাছে মনে হয় আমার মতো আপনারও রাতের ঘুমগুলো একদম হারাম করে দিচ্ছে। আর এই যে আমার লাল নয়নতারা, এটা দেখানোর সাথে সাথেই আমার একজন ভাইয়ার কথা মনে পড়লো। উনি আমার কাছ থেকে একটা হেয়ার অয়েল এবং হেয়ার প্যাক নিয়েছিলেন এবং ওনার খুব রিকোয়েস্ট ছিল যে আমার এই লাল নয়নতারার একটা বীজ অথবা কোনো চারা যেন আমি ওনাকে দিই। তবে যেহেতু এখন বীজ সংরক্ষণের সময় না, তারপরেও দু একটা ছিল, আমি কিন্তু হেয়ার অয়েলের সাথে সেটাও পাঠিয়ে দিয়েছিলাম। এখন একটু জানাতে চাই কি নিয়ে আসলে আমার এত ব্যস্ততা। আর ঘুম থেকে উঠে আসলে দেখেছি বেশ কয়েকটা নিউজ পোর্টাল অনলাইন এবং অফলাইন সবকিছুতে কিন্তু নিজে একদম চলে এসেছি। আমাদের সনি স্মার্টের পক্ষ থেকে ফ্রি হেলথ কেয়ার ক্যাম্পেইন চলছে উত্তরায়। আমি সেখানেই আসলে দুই তিন দিন ধরে কাজ করছি। মানুষকে ফ্রি হেলথ কেয়ারের যে চেক আপগুলো রয়েছে, নর্মাল চেক আপগুলো রয়েছে, সেগুলো দেওয়ারই চেষ্টা করছি। প্রতিদিন এত ভাইয়া আপুরা আসছেন আর আমাদের এই ফ্রি হেলথ কেয়ার ক্যাম্পেইনের সার্ভিসটা নিচ্ছেন এবং আলহামদুলিল্লাহ তারাও এত বেশি হ্যাপি। আর সবসময় আসলে আমার কাছে মনে হয় এই যে ফেস টু ফেস থেকে মানুষের কাছ থেকে যে একদম ফিডব্যাকটা পাওয়া যাচ্ছে সাথে সাথে ভালো কাজের জন্য যে এই যে অ্যাপ্রিসিয়েশনগুলো আমরা পাচ্ছি, সেটা আসলে অনেক বেশি ভালো লাগার। আর এদিকে তো চলে এসেছে লাল টুকটুকে বুড়িটা আমার সিজদা মামুনি। ও কিন্তু দেখা যায় ঘুম থেকে ওঠার পরেই একদম আমার মায়ের বাসায় চলে যায়। আর অনেকেই কিন্তু জিজ্ঞাসা করেছেন যে এত ছোট বাচ্চাকে রেখে চাকরি কেন আমি করছি, আমার তো একটা ব্যবসা আছে, সেটা দিয়ে তো আমি চলতে পারতাম, তারপরেও কেন আমি চাকরিতে ঢুকলাম। আমি একটা জিনিস খুব বিশ্বাস করি, সেটা কি জানেন? সেটা হচ্ছে যে জীবনে আপনি যখন যেটা চাইবেন সেটা ঠিক সময়ে আপনার আপনার চাওয়ার সাথে মিলিয়ে আসলে আসবে না। আপনি যখন কোনো কিছুর জন্য রেডি না, তখনই দেখবেন যে সেই সিচুয়েশনটা আপনার উপরে চলে এসেছে এবং সেটার সাথে আপনাকে খাপ খাইয়ে নিতে হবে, মানিয়ে নিতে হবে। এবং আমার এই চাকরির ব্যাপারটাও ছিল ঠিক সেরকম। আমি এই মুহূর্তে চাকরি করতে না চাইলেও আসলে হুট করে একটা ইন্টারভিউ আমার চলে আসে। ইন্টারভিউ ডেটে আমি যাই এবং আমি খুব শিওর ছিলাম যে আমি এখানে টিকতে পারবো না, জাস্ট দেওয়ার জন্য দেওয়া। এমন একজন আমাকে ইন্টারভিউ দেওয়ার জন্য ইনভাইট করেছিলেন যে আমি সেটা নাও করতে পারিনি। আর দেখা গিয়েছে যে আল্লাহ তাআলা আমাকে সেখানে রিজিকটা লিখে রেখেছিলেন এবং আলহামদুলিল্লাহ চাকরিটা আমার হয়ে গিয়েছে। এখন সিজদা তো একটু বড় হয়েছে এবং আলহামদুলিল্লাহ ও যে আমাকে ছাড়া থাকতে পারে এবং কোনো রকম কান্নাকাটি করে না এবং আমার থেকে আমার মায়ের কাছেই সবচেয়ে বেশি ভালো থাকে, এটাই হচ্ছে সবচেয়ে বড় সুখবর। আর সবাই হয়তো কম বেশি জানি যে চাকরির জন্য কিন্তু একটা এইজের ফ্যাক্টর আছে, একটা বয়সের মধ্যেই কিন্তু আপনাকে চাকরিটা নিতে হবে। পরবর্তী সময় দেখা যায় যে কোনো অর্গানাইজেশনই আমাকে চাকরিতে নিচ্ছে না। আর সেই জন্যই আসলে আমার চাকরিতে অ্যাপ্লাই করার ইচ্ছাগুলো ছিল, সেখান থেকে আমি চাকরিতে অ্যাপ্লাই করতাম। আর এখন করছি, কোনো সময় যদি মনে হয় যে না আর করব না, সিজদার সাথেই শুধুমাত্র থাকবো, তখন সেটাও থাকবো। সব কিছু মিলে যখন আমি আসলে ম্যানেজ করতে পেরেছি, আমার ফ্যামিলির সাপোর্ট তো শুরু থেকেই ছিল, তারপরেই আসলে আমি চাকরিতে ঢুকতে পেরেছি। আর অনেকেই তো জিজ্ঞাসা করেছিলেন যে আমি কি আবারও নিউজে গিয়েছি কিনা। আর আমার কাজগুলো দেখে ইতিমধ্যে নিশ্চয়ই বুঝতে পেরে গিয়েছেন যে নিউজে আমি আর যাইনি। আমি সনি স্মার্টে জয়েন করেছি, স্মার্ট ইলেকট্রনিক্স বিডি লিমিটেড যেটা কোম্পানি, সেখানে আমি জয়েন করেছি। আর এদিকে কথা বলতে বলতে কিন্তু বেশ খানিকটা রান্নার কাজ আমি এগিয়ে রেখেছি। আর শুক্রবারের দিনটাতে আমি রান্না করতে পছন্দ করি, যদিও আমার দুপুরবেলা থেকে আজকে অফিস আছে, তারপরও আমি দেখা গিয়েছে যে সকালে উঠে কিন্তু রান্নাটা বসিয়ে দিয়েছি। খুব তাড়াহুড়ো করে খেয়ে একটা বের হয়ে যাওয়ার টেন্ডেন্সি কাজ করবে, দেখা যাবে যে একটার পরেই আমাকে একটা দৌড় দিতে হবে। আজকে যে ইচ্ছাকৃতভাবে এরকম স্পেশাল কোনো কিছু একটা রান্না করছি তা না, আসলে বলি আজকে হচ্ছে ilish পোলাও রান্না করছি। দেখা গিয়েছে যে ফ্রিজে যে মাছগুলো আছে, সচরাচর যে মাছগুলো আমাদের খাওয়া হয় সেগুলো খেতে ইচ্ছা করছে না, বা এই মুহূর্তে দেখা গিয়েছে যে ভাতের চালটা শেষ হয়ে গিয়েছে, পোলাওয়ের চাল যেহেতু আছে আর ইলিশ মাছও আছে, তাই ভাবলাম যে আজকে একটু ilish পোলাও রান্না করা যাক। এখানে আমি প্রথমে কিছুটা পেঁয়াজ বেরেস্তা করে নিয়েছিলাম। বেরেস্তা করতে করতে এবং পোলাও চালটা ভাজতে ভাজতে আমার গ্যাস চলে গিয়েছে। এরপরে মায়ের বাসায় যে রাইস কুকার রয়েছে সেটাই শরণাপন্ন হলাম। আর এরপরে আমি বেশ খানিকটা পেঁয়াজ বাটা, সেই সাথে মরিচ গুঁড়া, ধনিয়া গুঁড়া এবং সেই সাথে লবণ আর এক কাপের মতো টক দই নিয়ে নিয়েছি। আর অবশ্যই দিতে হবে জিরা বাটা এবং কাঁচামরিচ বাটা। এই কাঁচামরিচ বাটা দিলে কিন্তু ফ্লেভারটা অনেক বেশি সুন্দর হবে। মশলাটা কষিয়ে নেবার পর এবারে আমি এখানে ইলিশ মাছগুলো দিয়ে জাস্ট পাঁচ মিনিট আমি এখানে রাখবো। আর আসলে রাইস কুকারটা থাকাতে কিন্তু আমার খুবই হেল্প হয়েছে। মায়ের পাশাপাশি এবার আমিও ভাবছি যে আমি নিজেও একটা কিনে নিব।
আর এটা তো এখন একটু ঢাকা দিয়ে দিব, তার আগে অল্প কিছু পেঁয়াজ বেরেস্তা আমি এখানে দিয়ে জাস্ট পাঁচ মিনিটের জন্য দিয়ে দিলাম। এরপরে কিন্তু আমি আবার একটু উল্টে নিব। ইলিশ মাছ খুব নরম আর হতেও খুব কম সময় লাগে, তাই আমার রান্নাটা হতে কিন্তু খুব বেশি ঝামেলা হয়নি বা সময় লাগেনি। আরেকজন আপুর কথা বলি, উনি হেয়ার অয়েল নেওয়ার পাশাপাশি আমাকে বলেছিলেন যে আমার নখে যে মেহেদি আমি ব্যবহার করি সেটা আমি আপুকে দিতে পারবো কিনা। তো আমি আসলে নখের মেহেদি ব্যবহার করি, বারবার বলেছি যে মেহেন্দি বাই মিমি পেজের আমি নখের মেহেদি আপু সেল করি না, তবে আপনারা চাইলে কিন্তু মেহেন্দি বাই মিমি পেজ থেকে আপনারা নখের কিংবা হাতের মেহেদি নিতে পারেন। আর এখানে মাছগুলো কিন্তু এপিট ওপিট জাস্ট পাঁচ মিনিট ভাজা হয়ে গিয়েছে, ভাজা না জাস্ট কষানো হয়েছে। ঝোলগুলো প্যানে রেখে আমি জাস্ট মাছগুলোকে উঠিয়ে নিব। আর সেই যে আমি চালগুলো ভেজে রেখেছিলাম সেখানে লবণ এবং পেঁয়াজ কুচি আর একটু আদা বাটা, এই হচ্ছে মশলা। আর বাকি যে মাছের মশলাটা রয়েছে সেগুলো সব কিছু দিয়ে আমি একদম গরম পানি করে নিয়েছিলাম চুলাতে, সেইটা একদম দিয়ে আমি বসিয়ে দিব। আর রাইস কুকারে হতে তো খুব বেশি ঝামেলাই নেই। আর আমি তো প্রায়ই আমাদের প্রিয় লিজা আপুকে দেখি, উনি সব কিছুই রাইস কুকারে রান্না করেন এবং খুব বেশি ভালো লেগেছে যে সেদিন আপু পুডিংও বানিয়েছিলেন। আমি আপুর রেসিপিটা দেখে অবশ্যই একদিন ট্রাই করব যে রাইস কুকারে কিভাবে পুডিং বানায় এবং অবশ্যই রিভিউটা দিব। আর রাইস কুকারে রান্নাটা তো খুবই সহজ, যতটুকু চাল ঠিক ডাবল পানি, এতটুকু দিলেই কিন্তু সবসময় দেখা যায় যে রান্নাটা হয়ে যায়। আর এদিকে ilish পোলাও রান্না শেষ, আর আমি এখানে সার্ভ করে নিয়েছি। আর আজকে আমরা একদম খাওয়া দাওয়া করে তারপরে সবাই নামাজ পড়তে গিয়েছিল। এরপর চলে এসেছি একটু রেডি হতে। আর আমি যখনই রেডি হতে থাকি দেখা যায় যে আমার সাথে সাথে সিজদা একদম ঘুরঘুর ঘুরঘুর করতে থাকে। আমি যেভাবে যা কিছু দিয়ে রেডি হব তাকেও সব কিছু দিতে হবে। আর দেখা যায় আমার থেকে নানির জন্য তো অনেক বেশি পাগল, ঘুম থেকে উঠেই তার নানু বাড়ি চলে যেতে হবে এবং সারাদিন আলহামদুলিল্লাহ থাকে, কোনো কান্নাকাটি তো করে না, এটা আরও একবার বলেছি। প্রথম প্রথম আমার অনেক বেশি খারাপ লাগতো, মনে হতো যে আমি কি ওকে ছাড়া থাকতে পারবো কি না। তবে এখন যখন কাজের মাঝে ডুব দিয়েছি, এত বেশি কাজ এবং আলহামদুলিল্লাহ কাজটা যেহেতু আমি এনজয় করছি তাই আমার কাছে আর খুব বেশি খারাপ লাগে না। আর সব সময় দেখা যায় যে ফ্রিল্যান্সিং, চাকরি, ছোট বাচ্চা, সংসার, ব্যবসা সব কিছু সামলাতে সামলাতে আমার দিনটা আসলে ভালোই চলে যায় আলহামদুলিল্লাহ। সেদিন কিন্তু মারিয়া আপু আমার সাথে ফোনে কথা বলছিলেন এবং আপু বলছিলেন যে এত কিছু আসলে কিভাবে সামলাও, যদি কখনো কোনো কিছু স্কিপ করতে চাও বা ভাবছো যে কোনো কিছু একটা ম্যানেজ করতে পারছো না, আমাদেরকে দিয়ে দিও। আর আসলেই আমরা সবসময় চেষ্টা করি যে সবকিছু একটু সুন্দর করে মেনটেন করার। আর আমি বলবো যে এই যে আমার কাজ, এই যে আমার ছুটে চলা, আর সব কিছুর পেছনে কিন্তু আপনারাই। আর আমার ব্যবসার কথাটা যেহেতু চলে আসলো, আপনাদের জন্য একটা ঘোষণা দিয়ে থাকি। আজ শনিবার এবং আগামীকাল রোববার যারা আপনারা আমার হেয়ার অয়েল এবং হেয়ার প্যাকের প্রোডাক্টগুলো কিনবেন, সেই সেল হওয়ার দেখা যাবে যে ফিফটি পার্সেন্ট লভ্যাংশ কিন্তু আমি ইনশাল্লাহ অনুদান হিসেবে দিয়ে দিব আমার বন্যার্ত যে মানুষগুলো আছেন তাদের সহযোগিতার জন্য। এই কথাগুলো আসলে আমি কখনো এভাবে ফলাও করে বলতে চাই না, কিন্তু দেখা যায় যে আপনারাই আমাকে জিজ্ঞাসা করবেন যে এত ঢং করে কথা বলেন, কিন্তু বন্যার্তদের জন্য আপনি কি করলেন সেটাই তো বললেন না। তাই বলবো নিরোস হেয়ার কেয়ার এবং সেই সাথে কেশবতীর হাত ধরে যদি আপনিও বন্যার্তদের সহযোগিতায় এগিয়ে আসতে চান, তাহলে আমার ফেসবুক পেজে গিয়ে অবশ্যই আপনার অর্ডারটা কনফার্ম করতে হবে, অবশ্যই নাম, ঠিকানা এবং ফোন নাম্বার দিয়ে। তো আজকের মতো বিদায়, সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভকামনা সকলের জন্য।